আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, তো আমরা এখানে হচ্ছে আজকে ভাষা শহীদের আহ কবর দিয়ে কবর আহ, ই স- ই করার জন্য, মানে হচ্ছে আমরা দেখার জন্য আসছি এখানে, আহ, যে এখানে হচ্ছে ভাষা শহীদ কতজনের কবর এখানে আছে, কতজনকে চিহ্নিত করা হয়েছে, কতজনের কবরকে বাধাই করা হয়েছে এবং কতজনের কবর এখনো খুঁজে পাওয়া যায়নি এমন আমরা শুনেছি। তো হচ্ছে আপনার কাছে আমরা হচ্ছে জানতে চাই যে আপনি হচ্ছে এখানে কতদিন ধরে কাজ করছেন?
এখানে তো কাজ করতেছি আমি বিগত পাঁচ ছয় বছর ধরে।
আচ্ছা, বিগত পাঁচ ছয় বছর ধরে। আচ্ছা, আপনি যে আহ, বর্তমানে কাজটা করতেছেন কবর মোছার কাজটা, এটা কি হচ্ছে আপনারা প্রতি আহ, মানে ফেব্রুয়ারি মাস, হ্যাঁ প্রতি ফেব্রুয়ারি মাস আসলে আপনারা হচ্ছে এটা করেন?
প্রতি বছরই করি। জি জি।
ও আচ্ছা, ঠিক আছে। তো হচ্ছে আপনাদের এই যে কাজটা, এই কাজটা কি হচ্ছে সিটি কর্পোরেশনের মানে ই দিয়ে করা হয়?
হ্যাঁ, সিটি কর্পোরেশনের মারফতে।
ও আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, আর হচ্ছে আপনার আহ, আমাদের যে সামনে একুশে ফেব্রুয়ারি আসতেছে, আহ, মহান আহ, স- আহ, ভাষা শহীদ দিবস বা হচ্ছে আমাদের একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, তো এই দিবস উপলক্ষে হচ্ছে এখানে কোনো আয়োজন আছে কিনা?
আয়োজনের কথা আমি বলতে পারি না, কিন্তু প্রতি বছর এই কবর ইয়া করা হয় এটা জানি।
ও আচ্ছা,
আবার ফুল দিয়ে এটারে ইয়া করা হয়, শ্রদ্ধা করা হয়।
ও আচ্ছা,
জানি না, আমি তো মনে করেন এখন অল্প দিন ধরে কাজ করি এবং আমি তো আবার সিটি কর্পোরেশনের মাধ্যমে কাজ কম করি, ঠিক আছে। আমি আবার আহ, বড় বড় বিল্ডিং এর কাজ করি। এখন আমি নিয়ে আমাকে নিয়ে আসছে।
তবে যে ভাষা শহীদরা আপনাদের বাংলা ভাষার জন্য জীবন দিল, তো এইটা কি আপনাদের কাছে গর্বের না?
জি জি। না, আমাদের গর্বের গর্বের।
ঠিক আছে, তাহলে ধন্যবাদ।